আজকে পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষের বেশি জনগণ, এতগুলো জনগণের জন্য কি কোনো হেদায়েতকারীর প্রয়োজন নাই? আল্লাহর রাসূলের ইন্তিকালের পর, আল্লাহ রাসূলের ওয়াফাতের পর আমরা কার অনুসরণ করব?
ইসলামে ইমামত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি তাইয়িবিন আত-তাহিরিন। সম্মানিত দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আমরা ইমামত সম্পর্কিত আলোচনার চতুর্থ পর্বে রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে ঘোষণা করছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু পরীক্ষা করেছেন। পরীক্ষা করার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সে পরীক্ষাগুলোয় উত্তীর্ণ হয়েছেন, তখন ঘোষণা করছেন যে হে ইব্রাহিম, আমি তোমাকে ইমামতের পদে অধিষ্ঠিত করলাম। বোঝা যাচ্ছে যে ইমামত এমনই একটি বিষয় যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উচ্চ মাকাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে। নবুয়ত, রেসালাত, ইমামাত এসবগুলোই শুধুমাত্র আল্লাহর তরফ থেকেই নির্ধারিত এবং আল্লাহ প্রদত্ত পদ। কোনো ব্যক্তি নিজে চাইলে যেমন নবীও হতে পারবে না, নিজে চাইলে যেমন ইমামও হতে পারবে না, নিজে চাইলে তেমন রাসূলও হতে পারবে না, এবং কোনো জনগণও কাউকে নবী বানাতে পারবে না, কাউকে রাসূল বানাতে পারবে না, কাউকে ইমাম বানাতে পারবে না। শুধুমাত্র এটা আল্লাহ প্রদত্ত একটা পদ এবং আল্লাহ এ পদে অধিষ্ঠিত করতে পারেন। আমরা আজকে পবিত্র কোরআনের এই আয়াতটির একটা অংশে গুরুত্ব দিব। সে বিষয়টা হচ্ছে আয়াতের শেষে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ তুমি কি আমার বংশ থেকেও এই ইমামতের ধারা চালু রাখবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হচ্ছে যে ইব্রাহিম, লা ইয়ানালু আহদিজ জালিমিন, এই ইমামতের যে পদ, এই পদে কোনো জালেম অধিষ্ঠিত হবে না, শুধুমাত্র একমাত্র নিষ্পাপ ব্যক্তি এ পদে অধিষ্ঠিত হবে এবং একমাত্র এই নিষ্পাপ ব্যক্তিকেই আমি ইমামতের পদ দান করব। এখানে একটি বিষয় স্পষ্ট হয়, সে বিষয়টা হচ্ছে যে আমাদের আনুগত্যের বিষয়। আল্লাহর রাসূলের ইন্তিকালের পর, আল্লাহ রাসূলের ওয়াফাতের পর আমরা কার অনুসরণ করব? রাসূল আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আমরা জানি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে শুধুমাত্র দুইজন মানুষ প্রেরণ করেছিলেন, আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম এবং আদি মাতা হজরত হাওয়া আলাইহিসসালাম। এই দুইজনের মধ্যে একজন নবী ছিলেন। অর্থাৎ আল্লাহর জমিন কখনো আল্লাহর হুজ্জাত ব্যতীত থাকবে না। আজকে পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষের বেশি জনগণ, এতগুলো জনগণের জন্য কি কোনো হেদায়েতকারীর প্রয়োজন নাই? আল্লাহর রাসূল আসলেন খাতমে বার্তাবাদ, তিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাসূল আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তাহলে এই যে এত মানুষ, তাদের হেদায়েতকারী কে? যদি বলি কোরআনই আমাদের জন্য যথেষ্ট, হাদিসই আমাদের জন্য যথেষ্ট, তাহলে তো কোরআনের সাথে রাসূল প্রেরণের প্রয়োজন ছিল না। আমরা ইতিহাস অধ্যয়ন করলে দেখি যে কখনো কোনো আসমানি কিতাব নবী রাসূল ছাড়া প্রেরণ করা হয়নি এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, তার সাথে সাথে রাসূলকে প্রেরণ করেছেন। আমাদের প্রিয় নবী সর্বপ্রথম যখন কোরআনে কারিমের আয়াত অবতীর্ণ হয়, সে আয়াত সর্বপ্রথম তার উপর এসেছে এবং তিনি সে আয়াত তেলাওয়াত করেছেন এবং এ আয়াত লিপিবদ্ধ করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র কোনো কিতাব, কোনো আসমানি গ্রন্থ নিজেই স্বয়ংসম্পূর্ণ নয়, এটার সাথে যতক্ষণ পর্যন্ত না হেদায়েতকারী থাকবে, যতক্ষণ পর্যন্ত না নবী রাসূল থাকবে।
তাওরাত হজরত ঈসা আলাইহিস সালামের, হজরত মুসা আলাইহিস সালামের উপরে এসেছে। ইনজিল হজরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। তার মানে নবী রাসূল ব্যতীত শুধু আসমানি গ্রন্থ, আল্লাহর তরফ থেকে প্রেরিত গ্রন্থ মানুষের নিকট প্রেরণ করা হলে মানুষ কোনো কিছু বুঝবে না। তার সাথে মানে নবী রাসূল আল্লাহর তরফ থেকে যে গ্রন্থ অবতীর্ণ হয়েছে তা বোঝানোর জন্য, তার তাফসির, তার ব্যাখ্যা করার জন্য নবী রাসূলের প্রয়োজন হয়েছে। সে শরীয়ত মানুষকে বাস্তবভাবে শিক্ষা দেওয়ার জন্য নবী রাসূলের প্রয়োজন রয়েছে। তাহলে আমাদের নবী যখন ইন্তিকাল করছেন, আমাদের নবীর যখন ওয়াফাত হচ্ছে, তখন কি সারা পৃথিবীতে ইসলাম পৌঁছে গেছে? না, আমরা জানি পৌঁছে যায়নি। বেশ গুটি কয়েক দেশের মাঝে ইসলাম সীমাবদ্ধ ছিল। আল্লাহ রাসূলের ওয়াফাতের পর আস্তে আস্তে ইসলাম বিভিন্ন দেশে বিভিন্ন দেশে ছড়ে পড়েছে। তাহলে এবং এই ইসলাম সারা বিশ্বে ছড়ে পড়বে যখন জামানার ইমাম, সর্বশেষ ইমাম হজরত ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করবেন। তাহলে ইমামতের যে বিষয়টা আমরা দেখতে পাই, যিনি ইমাম হবেন তাকে নিষ্পাপ হতে হবে, পাপের ঊর্ধ্বে হতে হবে, ভুলের ঊর্ধ্বে হতে হবে। এটা কোরআন শরীফের একটি আয়াত থেকেও প্রমাণিত হয়। কোরআন শরীফে বলা হচ্ছে, ওয়ালা ইন আতাআতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল্লা খাসিরুন। তোমরা যদি তোমাদের মতোই মানুষের অনুকরণ করো, অনুসরণ করো, তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি একজন মানুষ, আমি সাধারণ একজন মানুষের আনুগত্য করতে পারি না, আমাকে একজন নিষ্পাপ ব্যক্তির অনুসরণ করতে হবে এবং তিনি আমাদের মাঝে বিদ্যমান থাকতে হবে। যেমন আমরা হচ্ছি সর্বশেষ জামানার সর্বশেষ ইমাম হজরত ইমাম মাহদি আলাইহিস সালামের অনুসারী এবং তিনি আমাদের মাঝে বিদ্যমান রয়েছেন। ইমামকে যে নিষ্পাপ হতে হবে, এক্ষেত্রে বিভিন্ন তাফসিরে এসেছে, তার মধ্যে এই আয়াতটিও একটি প্রমাণ যে সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লা ইয়ানালু আহদিজ জালিমিন, কোনো অত্যাচারী ব্যক্তি ইমামতের পদ প্রাপ্ত হবে না। এই যে জুলুম, গুনাহ জুলুমের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে নিজের প্রতি জুলুম। কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে গুনাহ করেছে, মিথ্যা বলেছে গুনাহ করেছে, অথবা শরীয়ত বিরোধী কোনো কাজ করেছে গুনাহ করেছে।
এই গুনাহ যদি অন্যের কোনো ক্ষতি নাও করে থাকে তাহলে তার নিজের ক্ষতি সে নিজে করেছে। সে ইন্না শিরকা লা যুলমুন আজিম, যেমন কোনো ব্যক্তি যদি শিরেক করে সেটাকে বড় গুনাহ হিসাবে উল্লেখ করা হয়েছে। আর যিনি ইমাম হবেন তিনি নিজেও কখনো কোনো গুনাহ করবেন না, কোনো গুনাহ করবেন না। তাহলে এমন ব্যক্তি পৃথিবীতে আমরা কাকে খুঁজে পাব যে ব্যক্তি দাবিও করবে এবং বাস্তবেও কোনো গুনাহ তার তরফ থেকে কখনোই হবে না? এটা একমাত্র আল্লাহ নির্ধারিত ব্যক্তির পক্ষেই সম্ভব। আসুন আমরা নবুয়ত, রেসালত এবং ইমামত সম্পর্কিত বিষয়ে আরও বেশি জানার চেষ্টা করি এবং এ বিষয় সম্পর্কে আমাদের জানাও অতীব প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আমরা সকলেই কামনা করি আল্লাহ যেন আমাদেরকে তার দেওয়া দিন অনুযায়ী জীবনযাপন করার মতো তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।